bangladesh এর ইতিহাসে, এই ৫৩ বছরের ইতিহাসে আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্দোলন হলো ভারত পণ্য বয়কটের আন্দোলন, বর্জনের আন্দোলন। এটা আমাদের ইতিহাসের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা আন্দোলন হয়ে থাকবে এবং আমি আপনাদেরকে বলবো এটা আরও শক্তিশালী করেন। সারা দেশে এটার প্রভাব অলরেডি পড়ে গেছে, এটা আরও কঠিনভাবে যেন এই আন্দোলনটা আমাদের দেশে এটা চলে, আমাদের সেই ব্যবস্থা নিতে হবে। আমাদের দেশে একটা সত্য, ভারত আমাদেরকে যেরকম আমাদের সাথে যেভাবে ব্যবহার করেছে, তারাই নিজেদেরকে চিহ্নিত করেছে আমাদের শত্রু দেশ হিসাবে।
ঠিক।
এবং তারা আমাদের গণতন্ত্রের বিরুদ্ধে, তারা একটা অগণতান্ত্রিক অবৈধ একটা সরকারের পক্ষে তারা কাজ করেই যাচ্ছে। এটার কোনো অব্যাহতি আমরা দেখতে পাচ্ছি না। এবং এটার জন্যে জনগণের ঘৃণা যে ভারতের উপরে, ভারতের এই সরকারের উপরে, ভারতের পণ্যের উপরে আমরা দেখতে পাচ্ছি, এটা খুব গতিশীল একটা আন্দোলন হয়ে গেছে। এবং এটার জন্যে আমি আমাদের দলের কয়েকজন নেতাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, আমি এই জন্যে আমি তাদেরকে কংগ্রাচুলেট করি। সারা দেশ এটার জন্যে উপকৃত হয়েছে এবং এটা আরও শক্তিশালী হবে দিনে দিনে। ধন্যবাদ।